বাংলাদেশের অর্থনীতির মূল তালিকা শক্তি কৃষি। মৎস্য চাষ কৃষি খাতের অতি গুরুত্বপূর্ণ ও সম্ভাবনাময় একটি খাত। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে বাংলার কৃষকের গল্পের সাথে জড়িয়ে আছেন, এই ইউটিউব চ্যানেলটি যারা ফলো, লাইক ও শেয়ার করে তাদের জন্য আজকে নিয়ে আসলাম চিংড়ি চাষ ও বিপণন পদ্ধতির উপর একটি প্রতিবেদন। সাথে আছি আমি মোহাম্মদ নাহিদ হাসান হিমেল, ক্যামেরায় মোহাম্মদ বাবলু গাজী। মোহাম্মদ আমিনুর রহমান শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর ইউনিয়নের মোহাম্মদ পিয়ার আলীর ছেলে দীর্ঘদিন ধরে বাগদা চিংড়ি চাষ ও কেনা বেচার সাথে জড়িয়ে আছেন। বাগদা চাষ সহ অন্যান্য চিংড়ি মাছ বাংলাদেশের রপ্তানি খাতে অন্যতম বৈদেশিক মুদ্রা অর্জনকারী রপ্তানি পণ্য। দেশের মোট উৎপাদিত চিংড়ির বেশিরভাগই উৎপাদিত হয় দেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং কক্সবাজার এলাকায়। হিমায়িত চিংড়ি বাংলাদেশের একটি শতভাগ কৃষিভিত্তিক ও রপ্তানিমুখী শিল্প খাত। সারা দেশের গ্রামে গঞ্জের প্রায় 1.5 কোটি লোক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে চিংড়ি মাছ উৎপাদন, বিপণন, প্রক্রিয়াকরণ ও রপ্তানিতে নিয়োজিত আছেন। হিমায়িত খাদ্য দেশের রপ্তানি বাণিজ্য অত্যন্ত পুরনো একটি খাত। নানা চড়াই উতরাই অতিক্রম করে দীর্ঘদিন ধরে হিমায়িত খাদ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে আসছে। বর্তমানে চিংড়ি রপ্তানি করে যে আয় তার পরিমাণ জাতীয় আয়ের শতকরা প্রায় 7.8 ভাগ। রপ্তানি আয়ে চিংড়ির অবদান প্রায় 8.5 ভাগ। সাতক্ষীরা সুন্দরবন সংলগ্ন শ্যামনগর উপজেলায় নোনা পানির চিংড়ি চাষ নিয়ে স্থানীয় বাজারগুলোতে বাগদা চিংড়ি বেচাকেনা শুরু হয়েছে। মৎস্য চাষি, ঘের মালিক লবণ পানিতে চিংড়ি চাষ করে লাভবান হচ্ছেন। মোহাম্মদ আমিনুর রহমানের মতো অনেক মৎস্য চাষি তারা প্রতিদিন জাবাখালী বাজারে বাগদা চিংড়ি মাছ ক্রয় করে পরে তা বড় বড় মাছের আড়তগুলিতে বিক্রি করে লাভবান হচ্ছে। তাছাড়া তার নিজের ঘেরের মাছও তিনি এই ক্রয়কৃত মাছের সাথে যুক্ত করে বিক্রি করেন। তা থেকে যা আয় হয় তা দিয়ে তার সংসার সুন্দরভাবে চলে।
এমনভাবেই বলেছিলেন মোহাম্মদ আমিনুর রহমান। সম্মানিত দর্শক, যে সমস্ত বেকার যুবক কোনো কাজ করতে পারছেন না, তারা বসে না থেকে হতাশাগ্রস্ত না হয়ে স্বল্প পুঁজিতে বাগদা চিংড়ি ক্রয় বিক্রয়ের ব্যবসা করতে পারেন। অন্যের বোঝা না হয়ে নিজেই একজন ব্যবসায়ী হয়ে যান, তাতে আপনার এবং আপনার পরিবারের সচ্ছলতা ফিরে আসবে। ধন্যবাদ সকলকে আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার জন্য।
বাংলার কৃষক।